Hello student, good evening সবাইকে। আজকের ক্লাসে তোমাদের জন্য Simple Interest থেকে একটি ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আসলাম। তোমরা যারা সামনে SSC GD, railway NTPC এবং RPF এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য এই কোশ্চেনটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। কেননা তোমরা দেখতে পাবে প্রতিটি এক্সামের জন্য এরকম কোশ্চেনগুলি কিন্তু Simple Interest থেকে এসে থাকে, ঠিক আছে? এই কোশ্চেনগুলি যদি তোমরা ভালো করে করে নাও, তাহলে কিন্তু তোমরা এক্সামটি ক্লিয়ার করে নিতে পারবে খুব সহজেই। আগে কিন্তু তোমাদের টাইপ 1 একটি কোশ্চেন করেইছি, এখন এটা কিন্তু টাইপ 2। তো তোমরা যাদের ভিডিওটি ভালো লাগে, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট যে সবাই পেজটিকে ফলো করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চলো ক্লাসটি শুরু করি। প্রথম দেখি কোশ্চেনটাকে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে a certain sum of money when invested at a certain rate of a simple interest. এখানে কিন্তু কোনো কত টাকা এটা কিন্তু বলা হয়নি। সাম অফ মানি এখানে বলা হয়েছে যে কিছু টাকা, ঠিক আছে, কিছু টাকা এবং কিছু ইন্টারেস্টে, কত টাকা ইন্টারেস্ট এটাও এখানে বলা হয়নি। অ্যামাউন্ট কি করা হয়েছে, কত টাকা, 1102 টাকা, 1102 টাকা 2 ইয়ারের জন্য, 2 ইয়ার অ্যান্ড 1600 টাকা 5 ইয়ারের জন্য, ঠিক আছে, 5 ইয়ার। তো বলা হয়েছে what is the principal, ঠিক আছে, প্রিন্সিপাল অ্যামাউন্ট, ঠিক আছে, তোমাদের প্রিন্সিপালের কথা বলা হয়েছে যে কত টাকা ইনভেস্ট করেছে ওই টাকাটা বলা হয়েছে। এখানে প্রথমে দেওয়া হয়েছে এটা 2 বছর ইন্টারেস্ট এবং এটা দিয়েছে এখানে 5 বছর ইন্টারেস্ট। তাহলে তোমরা যারা বুঝুনি ইংলিশে তারা বাংলাতেও তোমাদের জন্য আমি এনেছি। দেখো এখানে বলছে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা, ঠিক আছে, নির্দিষ্ট টাকা কত টাকা বলা হয়নি, যখন একটি সাধারণ সুদের একটি নির্দিষ্ট হারে উদ্ভাবিত হয় তার পরিমাণ 2 বছরে 1102 টাকা এবং 5 বছরে 1600 টাকা হয়েছে। তাহলে মূল পরিমাণ কত, মানে তোমাদের প্রিন্সিপাল কত এখানে বলা হয়েছে। তোমরা দেখো তোমাদেরকে বলা হয়েছে যে কত বছরের জন্য, ভাবো এটা প্রিন্সিপাল, ঠিক আছে, প্রিন্সিপাল কত আমরা জানি না। এখান থেকে যেতে যেতে মনে করো 2 বছরের জন্য গেছে, 2 বছরে কত টাকা হয়ে গেছে, হয়ে গেছে 1102 টাকা। নেক্সট এখান থেকে 5 বছর, 5 বছর যেতে যেতে হয়ে গেছে কত টাকা, 1600 টাকা হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এখান থেকে কিন্তু প্রিন্সিপাল প্রথম ইয়ার থেকে 5 বছর যেতে যেতে এত টাকা, কিন্তু অলরেডি এখান থেকে এখানে 2 বছর চলে গেছে, ঠিক আছে, 1102 টাকা হয়ে গেছে 2 বছরে, আর টোটাল হচ্ছে 5 বছর। তাহলে এখানে কত বছর হবে, এখানে হবে 3 বছর, এখানে কিন্তু 5 হবে না, কেননা এখানে টোটাল 5 বছরের কথা বলা হয়েছে। তাহলে অলরেডি যদি 2 বছরে 1102 টাকা হয়ে যায়, তাহলে 5 বছর 1600 টাকা হয়ে যায়। তাহলে তোমাদের এখানে কত টাকা ইনভেস্ট করা হয়েছিল প্রিন্সিপালটা তোমাদেরকে বের করার কথা বলেছি। তাহলে কিভাবে বের করবে দেখো, প্রথমে তোমাদের যে বড় সংখ্যাটা, যে টোটাল যত টাকা ইন্টারেস্ট এবং প্রিন্সিপাল মিলে অ্যামাউন্ট এসেছে, ওই টাকাটা থেকে তোমাদের 2 বছরে যে ইন্টারেস্টটা এবং অ্যামাউন্টটা এটা মাইনাস করতে হবে। তাহলে প্রথমে তোমার কী করবে, যেখানে 1600 থেকে 1102 টাকা তোমরা মাইনাস করে দেবে। 1102 টাকা যদি তোমরা এখানে মাইনাস করে দাও, তোমাদের হাতে চলে আসবে 498, ঠিক আছে, 498 টাকা তোমাদের এখানে চলে এসেছে। এটা কিন্তু ইন্টারেস্ট, ঠিক আছে। এটা ইন্টারেস্ট কত বছরের? এই যে 3 বছরের ইন্টারেস্ট কিন্তু এটা 3 বছরের ইন্টারেস্ট। তাহলে এটাকে 3 দিয়ে তোমরা ডিভাইড করতে হবে। 3 দিয়ে যদি ডিভাইড করো তাহলে দেখো 3 1 যা একবার চলে এসেছে, 3 একে 3, তারপরে 1 থাকছে আর এদিকে 9 থাকছে, তাহলে হয়ে গেছে 6 বারে 18, 3 6 18, আবার 1 থাকছে এবং 1 8 থাকছে এবং 3 6 18 হয়ে গেছে। তাহলে মানে তিনবার কেটে যাচ্ছে। তাহলে এটা কত ইয়ারের জন্য হচ্ছে? এটা কিন্তু 1 ইয়ারের জন্য চলে এসেছে, 1 ইয়ারের জন্য। তাহলে 1 ইয়ারের ইন্টারেস্ট যদি এটা হয় 166 টাকা, তাহলে তোমরা এখানে দেখো 2 বছর কিন্তু এখানে চলে গেছে। তাহলে এই 2 বছরে 166 দিয়ে গুণ করলে কত টাকা হয়ে যাবে 2 বছরে? 2 বছরে ওই 6 দুগুণে কিন্তু 12 থাকছে 1, আবার 6 দুগুণে 12, একই মিলে 13 হয়ে যাচ্ছে, আবার থাকছে 1, 2 একে 2 আর একে হয়ে যাচ্ছে 3, ঠিক আছে। কত টাকা হয়? 332 টাকায় কিন্তু এখানে বলো যে প্রিন্সিপাল থেকে যে 1102 টাকা হয়েছে, এখানে কিন্তু 332 টাকা এখানে ইন্টারেস্টটা আছে, এখানে ইন্টারেস্ট আছে 332 টাকা। তাহলে 332 টাকা যদি ইন্টারেস্টটা থাকে তাহলে তোমাদের প্রিন্সিপালটা বের করতে পারবে এখন সহজেই। টোটাল 1102 টাকা যদি এখানে টোটাল হয় অ্যামাউন্ট, তাহলে 332 টাকা যদি ইন্টারেস্ট হয় তাহলে তোমরা এখানে অ্যামাউন্টটা বের করতে পারবে না। দেখো 1100 থেকে কী করবে তোমরা, 1102 টাকা থেকে তোমরা যে 332 টাকা আছে, 332 টাকা আছে, এটা তোমরা মাইনাস করে দেবে। তাহলে কত টাকা থাকছে মাইনাস করে দিলে, মাইনাস করলে মাইনাস করে দেখো যে 770 টাকা থাকছে, ঠিক আছে, 770 টাকা থাকছে এখানে রেট। তাহলে প্রিন্সিপাল কত হয়ে যাবে? এই প্রিন্সিপালের জায়গায় কত হবে? প্রিন্সিপালের জায়গাতে হয়ে যাবে 770 টাকা, মানে অপশন নাম্বার এ তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা সহজেই কোয়েশ্চেনটা বুঝতে পারছো। আর যারা তোমরা কোয়েশ্চেনটা বুঝতে পারোনি তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং তারপরে যদি তোমরা বুঝতে না পারো তাহলে তোমরা বলে দিও যে তোমাদের এই টাইপের আরেকটি কোয়েশ্চেন আমি তোমাদেরকে করিয়ে দেবো। আর তোমরা ক্লাসটা খুব ভালো করে দেখবে, কিন্তু এরকম টাইপের এক্সাম কিন্তু 100% তোমরা এক্সামে পেয়ে যাবে, ঠিক আছে, 100% এক্সাম পেয়ে যাবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই।